বর্তমান বিশ্বে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ পাচার প্রকট রূপ ধারণ করেছে। বিশেষ করে কিডনি পাচারের অভিযোগ এখন সর্বত্রই। আগে গুম বা ছিনতাইয়ের সাথে যুক্ত কিছু পাচারকারী চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে এইসব কাজ করত। তবে এই চিত্র এখন ভিন্ন মোড় নিচ্ছে। সম্প্রতি Bangladesh ও ভারতের কিডনি পাচার চক্রের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে ভারতের রাজধানী নয়াদিল্লি ভিত্তিক ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের এক নারী চিকিৎসককে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। ৫০ বছর বয়সী ওই চিকিৎসকের নাম ডাক্তার বিজয়া কুমার। প্রাথমিক অভিযোগে জানা গেছে, এই চিকিৎসক দিল্লির নয়ডা শহরে যথার্থ নামের একটি হাসপাতালে অপারেশনের নামে অন্তত ১৫ থেকে ১৬ জন ব্যক্তির কিডনি সরিয়েছেন। যাদের কিডনি তিনি সরিয়েছেন তাদের অধিকাংশই Bangladesh এর নাগরিক। ২০২১ থেকে ২০২৩ সালের বিভিন্ন সময় হয়েছে এসব অপারেশন। এ বিষয়ে দিল্লি পুলিশ জানান, Bangladesh ও ভারতের মধ্যে সক্রিয় একটি চক্র মধ্যবর্তী ব্যক্তি বা দালালের মাধ্যমে দরিদ্র বাংলাদেশিদের অর্থের লোভ দেখিয়ে নয়াদিল্লির আশেপাশের কিছু হাসপাতালে নিয়ে আসত। এসব হাসপাতালে চক্রের সঙ্গে সংশ্লিষ্ট চিকিৎসকরা বাংলাদেশিদের কিডনি অপসারণ করতেন। পুলিশ আরও জানায়, ডাক্তার বিজয়া কুমারী যে চক্রটির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন সেই চক্রের অধিকাংশই বাংলাদেশি। গত মাসে নয়াদিল্লি থেকে এই চক্রের তিনজনকে গ্রেফতার করা হয়। বিশ্বের অধিকাংশ দেশের মতো ভারতেও অর্থের বিনিময়ে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ। তবে কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় কাউকে কিডনি বা অন্য কোনো প্রত্যঙ্গ দান করতে চান তাহলে তা বৈধ। এতে চক্রটি ভুয়া নথি প্রদান করে Bangladesh থেকে আসা ভিকটিমদের কিডনি অপারেশন করত। ডাক্তার বিজয়া কুমারী প্রায় ১৫ বছর আগে জুনিয়র ডাক্তার হিসেবে ইন্দ্রপ্রস্থ অ্যাপোলোতে যোগ দেন। অ্যাপোলোর পাশাপাশি নয়ডার যথার্থ হাসপাতালের ভিজিটিং কনসালটেন্ট ও সার্জনও ছিলেন তিনি। জানা যায় যে ১৫ থেকে ১৬ জন বাংলাদেশির কিডনি তিনি অপারেশন করেছেন। তাদের সবাইকে তার সুপারিশের ভিত্তিতেই ওই হাসপাতালে ভর্তি করা হয়েছিল। IBTV USA, New York.